শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল সাতটা মতো বাজে, আর আজকে হলো শুক্রবার। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। ফোনে অবশ্য অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু আজকে জানো তো টের পাইনি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজকর্ম সকাল সকাল হয়ে যায়, আর এই যে দেখো দেরি হয়ে গেছে, এখন ঝটপট করে কাজগুলো করে নেব। তো সময় কিন্তু একদমই হাতে নেই, আবার সকালে রান্নাবান্না করতে হবে। এদিকে বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে, সেই সঙ্গে গ্যাস ওভেনটা তো আগেই পরিষ্কার করে রেখেছি। এখন এই স্ট্যান্ডগুলো বসিয়ে দিলাম। তো এখন বেসিনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম মেজে ঘষে রাখবো। গতকাল রাত থেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তো সকাল থেকে এখনও পর্যন্ত বাইরে যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এদিকে ঘরের মধ্যেই কিন্তু রয়েছি। বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে উঠান দিয়ে একটু হাঁটাচলা করি, তারপরে কিন্তু অন্যান্য কাজ করি। বেসিনটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, সাবানের কৌটাটাও কিন্তু ধুয়ে রাখলাম। আর এই জায়গাটা একদমই জল জল হয়ে গেছে, এই জায়গাটাও মুছে রাখলাম। তো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠলে জানো তো অনেকটা পরিমাণে টেনশন হয় যে কাজগুলো ঠিকঠাক টাইমের মধ্যে করতে পারবো তো। বিশেষ করে নটার আগেই কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হয়, ওই জন্য একটু চিন্তা থাকে। তোমাদের দাদাভাই তো একটু দেরি করেই খায়, কিন্তু আমার শ্বশুরমশাই আবার সকাল সকাল খেয়ে নেয়, ওই জন্যই কিন্তু সকাল সকাল রান্নাটা করতেই হয়। তো এদিকে আমি বাসন কোসনগুলো এই যে জায়গা মতো জায়গায় রেখে দিলাম, সেই সঙ্গে এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করে নেব। তোমাদের দাদাভাই আমার সঙ্গে কথা বলছিল জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আবার কথা বলছিলাম। তো যাই হোক, এই জায়গাটা পরিষ্কার করার পরেই কিন্তু আবার রান্নাবান্না করব। আমাদের রান্নাবান্না বলতে রুটি, সেই সঙ্গে সবজি আর একটু সিদ্ধ ভাত। তো মামামের জন্য আজকে সকালে আমি ওটসের খিচুড়ি করে খাওয়াবো। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর মামাম এমনিতে খিচুড়ি খেতে খুব পছন্দ করে। তো গতকালকে আমি ডালিয়ার খিচুড়ি করে খাইয়েছিলাম, আজকে ওটসের খিচুড়ি করে খাওয়াবো। তো এদিকে আমি পেঁপে নিয়েছি, তারপর নিয়েছি গাজর আর আলু, আর এখন এই যে বিনস নিয়ে নিচ্ছি। তো এই সবজিগুলো দিয়েই কিন্তু আজকে খিচুড়িটা রান্না করব।
তো চলো ঝটপট করে মাম্মামের খাবারটা তাড়াতাড়ি করে রান্না করি। তো এদিকে আমি ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল, আর সেই সঙ্গে পরিমাণ মতো এখন আমি ওটস নিয়ে নেব। আর জানো তো মামামকে আমি বেশিরভাগ খিচুড়ি রান্না করে খাওয়ালে আমি কিন্তু মুসুর ডাল দিয়েই খাওয়াই, মুগ ডাল দিয়েও খাওয়াই, কিন্তু আমি বেশি খাওয়াই মুসুর ডাল দিয়ে। তো এদিকে সবজিটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল আর ওটস দিয়ে দিলাম। তো এই খাবারটা কিন্তু খুবই টেস্টি হয়। আর এই যে এখন প্রেশার কুকারে তিনটে সিটি দেবো, তারপর কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আজকের ওয়েদার কিন্তু সকাল থেকে বেশ ঠান্ডা আছে, কেননা বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওয়েদার বেশ ঠান্ডা। মামামও কিন্তু খুব ভালো ঘুমোচ্ছে, এখনও কিন্তু ওঠেনি। এই দেখো আমার শ্বশুরমশাই বাজার থেকে আজকে ছোট সাইজের ইলিশ মাছ এনেছে, সেই সঙ্গে মৌরলা মাছ এনেছে। মৌরলা মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু পুঁটি মাছ খেতে একদমই ভালো লাগে না, যাই বলো না কেন। এদিকে আমার মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, ওকে আবার ব্রাশ করাতে নিয়ে আসলাম। আজকে অবশ্য ওর মনটা ভালো নেই, কান্নাকাটি করছে সকালে ঘুম থেকে উঠেই। তো এই যে ব্রাশ দিয়েছি যে মাম্মাম তুমি ব্রাশ করো, ব্রাশ করবে না, তো জোর জবরদস্তি করে যাই হোক ব্রাশটা করিয়ে চোখ মুখটা ধুয়ে ওকে আবার নিয়ে যাব, ওকে আবার খাওয়াতে হবে। তো এইভাবেই কিন্তু সকালটা কাটছে। আর সত্যি মাম্মাম যদি সকালবেলা হাসি খুশিভাবে ঘুম থেকে না ওঠে, আমার মনটাও অনেকটা পরিমাণে খারাপ লাগে। আমার জীবনটা জানো তো এই সংসারের মধ্যেই এখন আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে। তো মেয়েকে নিয়ে সময় কাটানো, সেই সঙ্গে মেয়েকে যত্ন করা, সংসারে টুকিটাকি কাজকর্ম করা, এই করতে করতে সময়টা যে কখন চলে যায় সত্যি কিছুই কিন্তু টের পাই না। তো এইভাবেই কিন্তু বেশ ভালো আছি। আর জানো তো কাজে কর্মের মধ্যে ব্যস্ত থাকলে শরীরটাও ভালো লাগে, সেই সঙ্গে মনটাও কিন্তু ভালো থাকে, আর বাজে চিন্তা একদমই কিন্তু মাথায় আসে না। আর যখন দেখবে একদম চুপচাপ বসে রয়েছি, চুপচাপ একা মনে আছি, তখন কিন্তু দেখবে হাজারো চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খায়। তো এইভাবে যদি কাজে কর্মে ব্যস্ত থাকা যায় তাহলে কিন্তু অনেকটা পরিমাণে ভালো থাকে মন। মাম্মামকে সকালের খাবার কিন্তু খাওয়ানো হয়ে গেছে, এই যে ফ্রেশ করিয়ে দিলাম। মাম্মাম কিন্তু এখন অনেকটা পরিমাণে খেলা করবে। তো এখন কিন্তু সোজা যাবে ঘরে, কেননা ওর বাপি এখন ল্যাপটপ নিয়ে বসেছে। আর জানো তো ও মাউস ধরতে এত পরিমাণে পছন্দ করে, আর তোমাদের দাদাভাই কিন্তু মানে একটু রেগেও যায়, যেহেতু ও হাতের কাজ করে ওই জন্য কিন্তু। আর দেখবে কিন্তু কাজের সময় যদি কেউ আসে না, এমনিতেই একটু ডিস্টার্ব হয় আর কি, ওই জন্য আমি যেতে চাই না ঘরে, কিন্তু ওই যে মাম্মাম যায় মাঝে মধ্যে, আমি আবার গিয়ে টেনে নিয়ে আসি। আজকে দুপুরবেলায় এই সবজিগুলোই কিন্তু রান্না করব। আগে ভাগেই কিন্তু কেটে ধুয়ে রেখেছি, আর আগে ভাগে কেটে ধুয়ে রাখলে কিন্তু যখন রান্না বান্না করব তখন কিন্তু মানে রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো এদিকে দুটো রুটি ছিল, বাসি রুটি, এখন এই কুকুরগুলোকে দিলাম। তো উঠানের উপর রয়েছে দাঁড়িয়ে, আর সবজির খোসাগুলো এই বালতিতে রেখে দিলাম।
সকাল সকাল স্নানটা করে নিলাম, সেই সঙ্গে এখন ফুলগুলো তুলে নিচ্ছি। এখনও কিন্তু একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো এখন যদি ফুলগুলো না তুলি আর তোলাই হবে না। আর এখন আবার ঠাকুর পুজো করব। তোমাদের দাদাভাই এখনও বাড়িতে রয়েছে, তো ভাবলাম যে তোমাদের দাদাভাই বাড়িতে থাকতে থাকতেই স্নানটা করে নিই। আর বাড়িতে এখনও কেউ নেই, আমার শ্বশুরমশাই জমিতে চলে গেছে, ওই জন্য ওকে দেখার মতো কেউ নেই। যে তোমাদের দাদাভাই এখন বাড়িতে রয়েছে, আমি ঝটপট করে এই কাজগুলো করে নিই, ওই জন্যই কিন্তু এই কাজগুলো এখন করে নিলাম। এখান থেকে কটা বেলপাতা নেব আর তুলসী পাতা নেব আর দূর্বা পাতাও নেব। এখানে কিন্তু সব কিছুই আছে, তো আমাদের কিন্তু কোনো বাড়ি যাওয়া লাগে না, আমাদের বাড়ি কিন্তু সব ধরনের ঠাকুরের পুজো দেওয়ার মতো সব ধরনের ফুল বেলপাতা আছে। তো এদিকে এখন আমি ঠাকুর পুজো কিন্তু করে নিলাম। আকাশের অবস্থা একদমই ভালো নেই জানো তো, এই যে দেখো মেঘলা ওয়েদার রয়েছে। তো এখন আবার মামাম ওর বাপির সঙ্গে যাবে, প্রত্যেক দিন কিন্তু এইভাবেই যায়। কি করব বলো তো, ওর একটা অভ্যেস হয়ে গেছে। তো এখন ওর বাপির সঙ্গে এই যে যাচ্ছে, আমার পেছন পেছন যেতে হবে। এমনিতে হাতে সময় নেই, সেই সঙ্গে আবার এই যে মামামের পেছন পেছন এই যে আসতে হলো। তো যাই হোক, এখন মামামকে এই যে বাড়িতে নিয়ে এসেছি। এই যে দেখো জল দেখে খুব আনন্দ, এখন কিন্তু এই যে দেখো ছিটাচ্ছে জল। তো যাই হোক, তোমাদের তো শেয়ার করলাম যে মামামকে সকালবেলা আমি কি খাওয়ালাম, সেটা হচ্ছে ওটসের খিচুড়ি খাইয়েছি। আর দুপুরবেলা কি খাওয়াই সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো মামামকে একটু উঠানে ছেড়ে দিয়েছি, একটু হাঁটাচলা করছে, আর আমি আবার ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মামামকে আবার দুপুরবেলা ঘুম পাড়াতে হবে, ওই জন্য ভাবলাম যে বিছানাটা এখন একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। আগে জানো তো বিছানাটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, মানে মামাম এখন যত বড় হচ্ছে তত কিন্তু ঘর এলোমেলো করে ফেলে, আর এত পরিমাণে ঘরে জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকে, সত্যি কথা বলতে সারাদিনই গোছাতে হয়। আর বাচ্চারা খেলাধুলো করবে, জিনিসপত্র ছড়ানো ছিটানো এই সমস্ত তো করবেই। তো এখনই তো ওদের ছড়ানো ছেটানো এই সমস্ত করারই সময়। ওরা যখন বড় হয়ে যাবে তখন হয়তো আমরা এই সব বিষয়ে মিস করব যে মাম্মাম এইগুলো করতো। তো বড় হলে তো আর করবে না, ছোটোবেলায় কিন্তু করবে। তো এদিকে এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে, মাম্মামকে আজকে আমি ডিম খাওয়াবো। তো জানো তো মৌসম্বি লেবুও শেষ হয়ে গেছে, সেই সঙ্গে আপেলও নেই ঘরে। তোমাদের দাদাভাইকে বাজারে যাওয়ার সময় বলে দিয়েছি যে লেবু নিয়ে আসতে, সেই সঙ্গে আপেলও নিয়ে আসতে। তো এদিকে মাম্মামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। তো আমি সারাটা দিন এত ঝড়ের গতিতে সংসারের কাজকর্মগুলো করছি, সেই সঙ্গে কিন্তু এই যে মাম্মামকেও যত্ন করছি। তো আমার যতই কষ্ট হোক কিন্তু মেয়ের অযত্ন আমি কখনো করি না, যতটা সম্ভব আমি মেয়েকে কিন্তু যত্ন করেই থাকি।
না,
তো মামামকে এখন স্নান করিয়ে নিয়ে আসলাম, এই যে বডি লোশন লাগিয়ে দিচ্ছি। ওকে আবার ঘুম পাড়িয়ে রান্না বান্না করতে যাব, একা বাড়িতে রয়েছি ওই জন্য একটু তাড়াই রয়েছে। তো মাম্মামকে এখন ঝটপট করে ঘুম পাড়াবো, তারপর কিন্তু রান্না করতে যাব। রান্না সব কিছুই গুছিয়ে রেখেছি, আর গোছানো থাকলে জানো তো রান্না করতে বেশি একটা সময়ও লাগে না। মাম্মাম মাম্মাম এসো, জামা পরিয়ে দিই। কে পরবে জামা? মাম্মাম পরবে? মুখে নাও, মুখে নাও, মুখে লাগাও। আচ্ছা মুখে লাগাও। কি খাবে আজকে? ইলিশ মাছ? মাম্মাম ইলিশ মাছ খাবে আজকে? ঘুমাবে? দুষ্টু করো না মা, দাও আমাকে দাও। কেন? ধরি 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 ধরি। মেয়েকে নিয়ে কিন্তু অনেকটা পরিমাণে খুনসুটি করলাম। এখন কিন্তু আমি যাব আবার রান্না করতে। আজকে আমার মেয়ের চোখে ঘুম নেই, আর ওকে ঘুম পাড়াতে গেলে অন্তত পাশে পনেরো মিনিট মতো শুয়ে থাকতে হয়, তবেই কিন্তু ও ঘুমোয়। কিন্তু আমার অতটা পরিমাণেও সময় নেই যে মামামকে নিয়ে এখন আমি শুয়ে থাকবো। তো এদিকে রান্নাঘরে এসেই এখন রান্নাবান্না তুলে দিয়েছি। মাঝে মধ্যে ভাবি যে সংসার জীবনের কাজকর্মগুলো এতই মায়াবী, বাড়ির প্রত্যেকটা মানুষের ওপর যেমন মায়া কাজ করে, তেমনি কিন্তু সংসারের প্রত্যেকটা কাজের ওপরও কিন্তু একটা মায়া তৈরি হয়ে যায়। তো এদিকে মামামকে কটা নিমকি দিতে এসেছি যে মামাম এই নিমকিগুলো খাও। মামাম আবার নিমকি খেতে খুবই পছন্দ করে। আজকে মামামকে দুপুরে আমি পনিরের তরকারি করে খাওয়াবো। কি বলো তো, আজকে আমাদের বাড়িতে তোমাদের তো দেখিয়েছি মৌরলা মাছ এনেছে, সেই সঙ্গে ছোট্ট সাইজের ইলিশ মাছ এনেছে। তো মামামকে ওই মাছ খাওয়াবো না, আর ইলিশ মাছগুলো একদমই ছোট, যদি একটু বড় হতো তাহলে খাওয়াতাম। তো এই যে পনিরের তরকারি তৈরি করা হয়ে গেছে, এখন কিন্তু এই যে বোলের মধ্যে রেখে দিচ্ছি। আজকের ব্লগটিতে তোমাদের সঙ্গে মামামের সকালের খাবার থেকে শুরু করে দুপুরের খাবার কি কি খাওয়ালাম সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, তোমাদের যদি এই ব্লগটি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। সত্যি কথা বলতে তোমরা একটা লাইক করলে বা একটা কমেন্ট করলে আমার পরবর্তী ভিডিও করতে অনেকটাই উৎসাহিত হই, আর আমার মনের মধ্যে অনেকটা পরিমাণে ভালো লাগে। বিরিয়ানি আমার খুব পছন্দের খাবার, আর এই খাবারটা আমি রাতের বেলায় খাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে বিরিয়ানি আনতে। আর এদিকে দেখো এখন খাওয়া দাওয়াটা ঝটপট করে শেষ করব। আমার রাতের খাবারটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু মাম্মামকে আজকে রাত্রে কি খাওয়াবো চলো তোমাদের দেখানো যাক। তো আজকে রাত্রে আমার মামামকে দুধ রুটি খাওয়াবো। তো এই যে দেখো রুটিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর কিন্তু দুধের সঙ্গে ভালো করে মেখে তারপর খাইয়ে দেবো।
তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।